আমার মা বোনদের বোঝাবার জন্য হালকা শুরু দিয়ে বলছি, মা শুনে নেবার। আল্লাহর নবী, দয়ার নবী, রহমতের নবী আমার জোহরের আজান শুনে নিয়া টাটকা করে ওযু বানায়া নবীজি সুন্নতে লেবাস জুব্বা পরে নিয়া, মাথায় টুপি মুবারক পরে নিয়া, আমামা শরীফ বেঁধে নিয়া আল্লাহর নবী এবার হাতে আসা মুবারক নিলেন, হাতে একটা লাঠি মুবারক নিলেন, আর যেমনি নিয়ে নেওয়া, ও মা বোনেরা গো আমার, ও বাপজিরা ভাইয়েরা রে আমার, কান দিয়া দিল দিয়া কথা গোলা শুনবেন। আজকে পার সাহেব নগরের মাটিতে মজার ক্যাসেট চালু হয়ে গেল। বন্ধুরা, আল্লাহর নবী সরওয়ারে দো আলম নূরে মুজাসসাম এবার হাতে লাঠি নিয়া উনি আপনার এক পা দুপা করে এগিয়ে চলে যায়। কোথায় যাবে? আল্লাহর নবী চলে যাচ্ছে মসজিদে নববীতে। মসজিদে নববীতে। ইস, নবী আমার ইমামদের ইমাম, ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ পাক কোরআনে বলেন রহমাতাল লিল আলামিন। দয়াল নবী বাড়ি থেকে গেটের বাইরে পা মুবারক রাখবেন, চরণ মুবারক রাখবেন। নবীর ছোট্ট বেবি হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি আপনার কিনা দরদি নবীর সম্মুখে হয়ে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি মাফ করবেন, দয়া করে আপনার শরীর মুবারক খানা খারাপ আছে, আপনি বড় অসুস্থ হয়ে গেছেন। নবী গো, আজকে আপনাকে মসজিদে নববী যাইতে দেব না, আপনাকে মসজিদে নববীতে যেতে দেব না। আল্লাহ নবী চক্ষু মুবারক দিয়া টস টস করে অশ্রু মুবারক ঝরাতে আরম্ভ করলেন, চোখের পানি যেন পড়তে লাগলো। মা আয়েশা উনি আপনার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর গো, আপনি কি আমার কথায় দুঃখ পেলেন নাকি? আমার কথায় কোনো কষ্ট পেলেন নাকি? আল্লাহর নবী বললেন, আয়েশা শুনে লাগাও, জামাতে নামাজ আদা করলে, জামাতে নামাজ পড়লে, জামাত সহিত নামাজ পড়লে 27 গুণ নেকি বেশি পাওয়া যায়। এই জন্যে আজকে আমি জামাতে উপস্থিত হইয়া যাব, আজকে জামাতে চলে যাব।
আমাকে আটকায়ও না। এবার বাবা হযরতে আয়েশা উনি আপনার কিনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে, তবে নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসবেন। বলল, জি হ্যাঁ, চলে আসবো। আমার উম্মাহাতুল মুমিনিন, মুমিনের মা হযরতে আয়েশা উনি বাড়িতে ঢুকে গেলেন, নিজের বাসভবনে ঢুকে গিয়া নবীর হুজরা পাকে গেলেন। খেজুরের চাটাই পাটিতে যে আরাম ফরমাতে ছিলেন, ওই চাটাইটা আল্লাহর নবীর বিবি সাহেবা বলতে আসেন, মুশকে আম্বারের চাইতে খুশবু ছড়াচ্ছে। মা উনি বড় আনন্দিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কত সৌভাগ্যবতী, আমি নারী আপনাকে স্বামী হিসাবে পেয়েছি, নবী গো আপনাকে আমার প্রাণনাথ হিসাবে পেয়েছি, এর চাইতে আর আমার কিছু দরকার হবে না। সব সাহাবীরা মসজিদ নববীতে একেবারে যেন আপনার কিনা ইন্তেজার করতে আসে, নবীর জন্য সবাই যেন অপেক্ষায় রত আছে। আল্লাহ নবী কখন আসবে, আল্লাহ নবীকে কখন দেখব, এই কথা বলতে আসেন। নবী আমার চলে যাচ্ছেন, সব সাহাবীগুলো নবী মুস্তাফার মহব্বতে নবীর তাজিমে দাঁড়িয়ে গেলেন, সব দাঁড়িয়ে গেলেন। জি, সাহাবীগণ সবাই সাইড দিয়ে দিলেন। আল্লাহর নবী রহমতের নবী যাবে, ওরে সব সাহাবী তোমরা সাইডে দিয়ে দাও। আল্লাহর নবী গুটি গুটি কদম মুবারক ফেলে দিয়া মসজিদে নববীতে প্রবেশ করলেন। আর মসজিদে নববীতে প্রবেশ করার পরে সুবহানাল্লাহ, এবার বাবা সব সাহাবীরা নবীর তাজিমে দাঁড়িয়ে গেছে। এবার আল্লাহর নবী আপনার হযরতে বেলালকে বললেন, ও বেলাল, দাঁড়াও, তুমি একামত দিতে আরম্ভ করো, তুমি নামাজ পড়ার একামত দিয়ে দাও। হযরতে বেলাল আর দেরি না করে আপনার কিনা একেবারে একামত দেওয়া স্টার্ট করলেন বাবা। আর নবী মুস্তাফার নাম লিয়া আপনার গালে কপালে চুমা খেতে লাগলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হাইয়া আলাস সালাহ বললেন। আর যেমনি বলে দেওয়া, সব সাহাবী এবং নবী মুস্তাফা দাঁড়িয়ে গেছে। আমরা শুননি, আমরাও দাঁড়িয়ে যাই, বলেন সুবহানাল্লাহ। এবার বাপজিরা ভাইয়েরা গো, আমার মা খালা বোনেরা, আল্লাহর নবী জোহরের নামাজের নিয়ত করে নিয়া একেবারে 4 রাকাত জোহরের ফরজ পড়িয়ে ফেললেন। তবে নামাজ পড়িয়ে দেয়া আল্লাহর নবী আপনার চক্ষু মুবারক দিয়া বস্ত্র মুবারক ঝরে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আযম, নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি এত কেন কাঁদতে আসেন? আপনার চোখ দিয়া মতির মতো কেন পানি ঝরে? হুজুর, মায়ের কথা মনে পড়লো নাকি? আব্বার কথা স্মরণে চলে আসলো নাকি? নবীজি সার মুবারক লড়িয়ে দিয়া বলতে আসেন, না না না, মায়ের কথা মনে পড়ে না, আব্বার কথা মনে পড়ে না, তবে নবীজি কিসের জন্য কাঁদতে আসেন একবার বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার কিনা বলতে আসে, ও সাহাবীরা, তোমরা সবাই শুনে নাও, আমাকে আল্লাহ গায়েবের সংবাদদাতা করে পাঠিয়েছেন। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলতে আসে, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিল। নবী গো, আপনি গায়েবের সংবাদ দিতে বখিলতা করেননি, আর কোনদিন করবেন না।
হুজুর, তাহলে জিবরাইল কোন ওহী নিয়ে আসলো? নবী মাথা মুবারক নড়িয়ে বলছেন না। তাহলে কাঁদছেন কেন বলুন? সাহাবীরা নবীকে কত মহব্বত করেছেন।
জি,
আমাদের ভিতরে এই মহব্বত আছে? জি, ওইটুকু না হলে কিছুটা তো আছে। জি, আর যদি না থাকতো আমরা এখানে বসতাম না। ব্রাদার, নবী মুস্তাফা সাহাবী বর্গ বললেন, শোনো সাহাবী, তোমরা হলে আকাশের তারকার মতো। ও সাহাবীগণ, আমি জোহরের নামাজটা পড়িয়ে দিলাম, আসরে হয়তো সম্ভবত আসতে পারবো না।
জোরে বলুন।
এই নামাজকে কেন্দ্র করে কত সাহাবী প্রাণ হারিয়ে বিবিদেরকে বেওয়া করেছেন, কত সন্তান এতিম হয়েছে।
জি,
আজ বাধা দেওয়ার কেউ নেই, ডাইরেক্ট নামাজ চলছে, আজও চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, বাধা দেওয়ার কেউ থাকবে
না। আল্লাহর নবী দোজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন সব সাহাবীর দিকে তাকাইয়া দুই চোখের পানি মোবারক ঝরিয়ে দিয়া বলতে আসে, ও সাহাবী, তোমরা শুনে নাও, শুনে নাও, আর হয়তো আমি আসরে আসতে পারবো কি না পারবো, আজকে আমার সঙ্গে তোমরা শেষ মোনাজাতে শামিল হয়ে যাও, শেষ দোয়ায় তোমরা অংশীদার হয়ে যাও। সাহাবীগণেরা এই কথা শুনে নিয়া নবীর মহব্বতে দুই চোখের পানি পড়ে যাচ্ছে ভাই। আর মসজিদে নববীর দিকে তাকিয়ে দেখো রে, সবার চোখে বুক ভরা বেদনা, সবার চোখে আপনার অশ্রু ঝরতে আসে।
আর আল্লাহর নবী আপনার কিনা দোয়া চাইতে আসে, সাহাবীগণের জন্য নবীজি দোয়া করলেন, আল্লাহর নবী নিজের জন্য দোয়া করলেন, উম্মাতানের জন্য দোয়া করলেন। একবার জোরে বলে যান সুবহানাল্লাহ। তখনও দোয়া ছিল, এখনো দোয়া আছে, কিয়ামতের সকাল পর্যন্ত দোয়া থাকবে।
জি, আর এই দুয়ার বিরোধী করতে আসে, কেউ বলছে দোয়া আছে, কেউ বলছে নাই, বলছে না, বলে না। তবে আমরা শুননি, দোয়া যেখানে আমরা আছি আর দোয়া নেই যেখানে আমরা নেই। আর নবী পবিত্র জবান মোবারকায় বলছেন, আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। জি, ইবাদতের প্রাণ। তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর সঙ্গে আমাদের মেল, সাহাবীর সঙ্গে আমাদের অ্যাডজাস্ট, ঠিক কিনা? আব্বা, নবী দোয়া করে শরীর মুবারক বড় অসুস্থ, জান যখন আছে মরতে একদিন একদিন এই জগৎ ছেড়ে ওই জগৎ যেতে, আজ নয় তো বা কাল যেতে।
তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো।
সাহাবীগণ সব আপন বাড়ি চলে গেলেন। একজন সাহাবী বাড়ি যেতে চাহে না। জোরে বলেন,
এই সাহাবী নবীর কদম বসে করতে আসে, নবীর কদমে চুমা দিতে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখে আমার জ্বালা মিটে যায়, আপনাকে দেখে আমার জীবন ঠান্ডা হয়ে যায়, আমার জীবন ধন্য হয়ে যায়। নবী গো, তবে আপনি কেন আসবেন না, এটা আমাকে একবার বলতে হবে। আল্লাহ নবী বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা নাফসকে আজ নয় তো বা কাল মরণের স্বাদ গ্রহণ করতে হবে। যার জান আছে তাকে আজ নয় তো বা কাল মরতে হবে। তবে বন্ধুরে, আল্লাহ নবী মরা নয়, আল্লাহর নবী সশরীরে জিন্দা আছে।
ভাইরা রে, বন্ধুরা রে আমার, আল্লাহর নবী সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি বাড়ি চলে যাও। নবীকে বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর কসম, আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে দেখলে আমি খিদার জ্বালা ভুলে যাই, আমার জ্বালা ঠান্ডা হয়ে যায়। কোন সাহাবী, ওই সাহাবী কানার নাম বলবো ভাই, একটা ভাই গোরস্থানের জন্য 3.5 জায়গা, ওই জায়গা নিজের জন্য কিনবেন ভাই, মাত্র বাবা 3000 টাকা। আজকে পারবে না তো পরশু দিন দিবেন। আমার কমিটি ভাইদের হাতে একটা তুলে দেব, আর ওই সাহাবীর নাম কানা বলে দেব। আর।